নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 8টা 10-15 মতো বাজে। সকালেই আজকে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, তারপরে স্নান সেরে যাব এখন ওপরে পুজো দিতে। জামা কাপড় ভিজিয়েছি, কিন্তু আজকে আমি আর কাচবো না, আজকে পান্নাদিকে দিয়েই কাচিয়ে নেব। আজকে হচ্ছে ঈদ উজ্জোহা, তো তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। মাঝের ছাদে চলে এলাম। দেখো গাছগুলোকে সকালের দিকে মনে হয় প্রাণ খুলে হাসছে, কিন্তু এই একই গাছগুলো সারা দিন দুপুর যাওয়ার পর বিকেলবেলা মনে হয় প্রাণহীন হয়ে পড়ে আছে ছাদের মধ্যে। তুলে নেব ফুল। আজকে বেশ পরিমাণে ফুল ফুটেছে, কিন্তু এক একদিন এমন হয় যে ফুল ঠাকুরকে মানে কাকে বাদ দিয়ে কাকে ফুল দেব এরকম অবস্থাও হয়ে যায়। কিন্তু আজকে অনেকটা পরিমাণেই ফুল আছে, ওদিকে করবী ফুলও আছে। গাছে যা টুকটাক ফুল গাছ লাগানো হয়েছে তাতে যদি বেশ ফুল দেয় তাহলে আর ফুল বাইরে থেকে কিনতে হয় না, কিন্তু শীতকালে ফুলের একটু টানাটানি পড়ে যায়। ফুল তোলা হয়ে গেছে, বেশ কিছুটা তুলসী পাতাও তুলে নিয়েছি রোজকার পুজোর জন্য, কারণ সববারে তো আর তুলসী গাছে হাত দিতে হয় না, মানে তুলসী পাতা তুলতে হয় না, সেই জন্য তুলসী পাতাটা একটু বেশি করেই তুলে রাখি। আর আমাদের এই পাখিগুলো তুলসী পাতা খেতে বড্ড বেশি ভালোবাসে। কেউ যদি ছাদে গিয়ে দাঁড়ায় তাহলে ভাবে ওদের জন্য মনে হয় তুলসী পাতা তুলছে। তো ওদের জন্য একটু পাতা তুলে নিলাম, দিয়ে দিলাম বড় খাঁচাতে। পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা দৌড়ে চলে আসবে। এখন আমি দাঁড়িয়ে আছি তো সেই জন্য আসছে না, সরে যাই ওদের কাছ থেকে। আর অল্প কিছু নিচের খাঁচাতেও দিয়ে দিই। কটা লঙ্কাও ছিল ফাঁকে ফোকরে দেখছি, এর আগের দিনও পেরেছি ওই 4-5টা মতো, আজকেও দেখতে পেলাম ওই 4-5টা মতো বার হলো। নিচের খাঁচাতে যেহেতু পাখি বেশি নেই, তো সেই জন্য ওই দিদি যেদিন গেছে সেদিনকে খাবার দিয়ে গেছে, দেখছি ওই একই রকম হয়ে আছে। ওরা তিনটে পাখিতে আর কতটুকু খাবে। তো যাই হোক, এখন তুলসী পাতা দুটো খাঁচাতেই দিয়ে দিলাম, ওপরে চলে যাই। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদও আছে কিন্তু তার সঙ্গে। কিন্তু ঠাকুর ঘরের দরজা দুটোই খুলে, মানে দরজার পাল্লা দুটো খুলে পুজো দেওয়া যাবে না, তাহলে আবার প্রদীপটা নিভে যাবে।
না, অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য দেখলাম, এবার যাই পুজোটাও সেরে নিই। আজকে জবা ফুল ফুটেছে প্রচুর পরিমাণে, আর তুলসী পাতা ওই যে বললাম একেবারে অনেকটা তুলে রেখেছি, যাই ওটাও ধুয়ে কৌটোতে ভরে রাখবো, তাহলে 2-3 দিন চলবে। আবার যেবারে তুলতে হয় সেবারে আবার বেশ খানিকটা তুলে রেখে দেবো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রণাম সেরে ভোগ প্রসাদটা তুলে নেব। তারপর বাসন কোসনগুলো মেজে এখানেই ধুয়ে রাখবো। বাসন কোসন এখন এখানেই মাজি, মেজে ধুয়ে নিই। তারপরে জলটা পাল্টাতে যাই, তখন কলে যাই, কারণ ওখানে কলের ওখানে বসে বাসন মাজলে তো ভীষণই সুবিধা, কিন্তু এই কাকগুলোর জন্য ওখানে গিয়ে শান্তিতে বাসনটাও মাজতে পারি না। ওরা তো গাছের ভেতরে ঢুকে থাকে, ওত পেতে বসে থাকে, কখন জানি এসে আক্রমণ করবে। তো লাঠিটা নিয়ে যাই যখন জলটা ভরতে যাই, কারণ লাঠি ছাড়া তো যাওয়াই যাবে না ওখানে, ওদের যা উৎপাত, ওরা ভাবে হয়তো ওদের বাচ্চাদের আমরা ক্ষতি করতে আসছি, কিন্তু এটা ভাবাটাও স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই নয়। মানুষই যেখানে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, সেখানে পাখি তো বুঝবেই যে মানুষকে কেন, মানুষই মানুষকে বিশ্বাস করতে পারে না, সেখানে তো ওরা অবলা প্রাণী, ওরা কি করে বিশ্বাস করবে বলো? আর নিজের বাচ্চার প্রতি একটু সতর্ক সবাই রাখে, তাই না? তো এই যে এখানেই বাসনটা মেজে নিচ্ছি ঠাকুর ঘরেই। দেখতে দেখতে বাসন মাজা ধোয়া সব হয়ে গেল, কারণ বাসন মেজেছি যেহেতু এখানে জলও পড়েছে, তো সেই জন্য ঠাকুর ঘরটা আর একবার ভালো মতো মুছে নিই।
তো 9:37 বাজছে, পুজো দেওয়া কমপ্লিট। আর বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। আমি যখন উপরে আসি 8টা 10-15 মতো বাজে, তখন ওকে বলে এলাম যে তুই পড়তে বস, তখনও বই নিয়ে বসেনি। তো তারপরে দেখি এসে পুজো দিচ্ছি, পুজো দেওয়া হলো আমার। তখন কটা বাজছে, ওই 9:30 মতো। তখন চলে এসছে, এসে বলছে আমার পড়া হয়ে গেছে। কি পড়া হয়ে গেছে তোমরাই বুঝতে পারছো আর আমি তো বুঝতে পারছি। চলো, এত পরিমাণে রোদ, থাকা যায় না। চলো এসো। তো এদিকে সমস্ত জানলায় খুলে দিলাম, হাওয়াটা ঢুকবে, তাহলে ঠাকুর ঘরে আর ইয়ে লাগবে না, গরম লাগবে না। চলো নিচে যাই।
মা ঠিক হচ্ছিল।
তাই তো
হ্যাঁ, ওই পাখিটা যুদ্ধ করছে।
পান্নাদির জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, কাঁচা হয়ে গেছে, চলেও গেছে।
তাহলে কাপড়গুলো মেলে দেবো। এই ছাদে আর আসবো না, নিচেই মেলে দেবো, এখান ওখান জায়গা করে। তো এই যে প্রসাদ তুলে নিয়েছি, প্রসাদে দেওয়ার মতো কিছু আর নেই, সব বাড়ন্ত, আনতে হবে, না হলে ওবেলায় ঠাকুরকে কিছু দেওয়া যাবে না।
দেখি এখানে পাখির খাবার কতটুকু আছে। এই যে গাছের লঙ্কা, আজকেও তুলেছি গাছের লঙ্কা। লঙ্কার কাছে পিঁপড়ে ঘুরছে, চিন্তা করো।
মা নিচে বিছানার চাদরগুলো মিলে দিয়েছে, তো আমি ভাবলাম যাই, যা টুকটাক জামা কাপড় আছে সেগুলো এই দোতলার ব্যালকনিতে মেলে দিই। এদিকের কাঁচগুলো খুলে দেবো, তাহলে দিব্যি সুন্দর হাওয়া বাতাস আর রোদের তাপে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। যদি মাঝের ছাদে মিলতাম তাহলেও হতো, কিন্তু ছাদে মিললে ওই যে আবার একটা অসুবিধে, ওই তুলতে আসতে হবে কোনো এক সময়, কোনো এক সময় বলতে খাওয়া দাওয়ার পরে তুলতে আসতে হবে। কিন্তু এখানে মিললে সেই চিন্তাটা আর থাকবে না। সারা দিন সারা রাত হয়তো শুকোলো, রাতেও তোলার ঝামেলা নেই। যদি সন্ধে জ্বালতে আসার সময় দেখি শুকিয়েছে তখন সেগুলো তুলে নিয়ে নেব। কিছু শুকনো জামা কাপড় ছিল আর কিছু আয়রন করা জামা কাপড়। আয়রনটা অনেকক্ষণই হয়ে গেছে, জামা কাপড়গুলো ঠান্ডাও হয়ে গেছে, ওগুলো ভরে দেবো আলমারিতে। আর শুকনো জামা কাপড় এগুলো তো রোজকার পরার, এগুলোকে জায়গা মতো কিছুটা আলনাতে কিছুটা ওই ছোট্ট ড্রয়ারে ভরে দেবো। গান ভালোবাসে না এমন মানুষ মনে হয় না নেই, সে গুরুগম্ভীর মানুষই হোক কিংবা আবার হাসি খুশি কৌতুকপূর্ণ মানুষই হোক, গান সবাই কম বেশি ভালোবাসে। আমার আবার গান চালিয়ে কাজ করতে আরও বেশি ভালো লাগে, মনে হয় কাজের গতিটা আরও বেশি বেড়ে যায়। তো সেই জন্য গান চালিয়ে নিয়ে কাজ করা শুরু করে দিলাম। তো তোমাদের কার কার এরকম গান চালিয়ে কাজ করতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সকালের দিকে রোদের তেজটা প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন আর রোদের তেজটা নেই, তবে আলো আছে। দুদিকে জানালাটা খুলে দিয়েছি, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, তাই জন্য আর লাইট জ্বালাতে হলো না। নাহলে অন্য দিন এই সময় দরজা মানে জানলাটা খুলে রেখে কাজ করা যায় না, এত পরিমাণে রোদের তাপ ঢোকে, যার ফলে ঘরটা গরম হয়ে যায়। সেই জন্য অন্য দিন এই সময় জানলাগুলো বন্ধ করে দিতে হয়।
1টা 5 বাজে, সবারই স্নান টান কমপ্লিট, যে যার কাজে ব্যস্ত। আমি রায়কে এখন ওর পড়াগুলো লিখে দিচ্ছিলাম, তাহলে রাত্রে গানের ক্লাস থেকে এসে পড়াগুলো করতে পারবে। খাবার দাবার রেডি করব। তো আজকে একবারে হেলদি খাবার, সেদ্ধপক্ষ খাবার। তো এখানে হচ্ছে ভাত, কালকে যেহেতু একাদশী সেই জন্য আজকে সেদ্ধপক্ষ খাবার দাবার। আর এখানে আলু সেদ্ধ, তো এতে কাঁচা লঙ্কা দিয়েছি আর জিরে আর তেল ভেজে দিয়েছি। এই যে পটল সেদ্ধ, এতেও কাঁচা লঙ্কা দিয়েছি।
আর এখানে শসা গাজর গ্রেট করা আছে, এটা টিফিনে ঘুগনি খাওয়া হয়েছিল তাই। আর এখানে কিছুটা ঘুগনি রয়েও গেছে। চলো খাবার দাবার রেডি করব, তার আগে আমি দুটো পাঁপড় ভেজে নিই। ইভিনিং 5:55 বাজছে, তো আমি রেডি হয়ে নিয়েছি। ওইদিকে রায় চুলটা আঁচড়াচ্ছে, জামা প্যান্ট ওর পরা হয়ে গেছে, এখন চুলটা আঁচড়াবে। আর আমি ততক্ষণে ওর ব্যাগটা রেডি করি। আজকে সোমবার গানের ক্লাস আছে, তো ওকে আমি উঠিয়ে দিয়ে বলে গেলাম যে তুই রেডি হোস, ব্যাগপত্র সমস্ত কিছু রেডি করিস। তো বাথরুম গিয়ে যথারীতি ভুলে গেছে যে আমাকে রেডি হতে হবে। তা মানে ও ভেবেছে হয়তো মা আসবে, এসে তারপরে রেডি হব। তো বাইরে বসেছিল, তাই জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, ওতে কিছু হবে না, আমি রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। আর ওপরে সন্ধে দিয়ে চলে এসেছি, মানে ওপরে ঠাকুরকে খেতে দিয়ে চলে এসেছি, ওপরের পাট চুকিয়ে দিয়েছি। এখন নিচে মা একটু ধূপ দেখিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো এখন বেরিয়ে যাই আর আমি ওর ব্যাগটা রেডি করি।
গানের ক্লাসে এসেছিলাম ঠিকই, কিন্তু কোনো কারণবশত আজকে ক্লাসটা অফ গেল, তাই আবার বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফেরার পথে এই যে আকাশটা দেখতে পাচ্ছ, আকাশের রঙটা খুব সুন্দর, একদম হালকা গোলাপি, দেখতে ভালোই লাগছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো গানের ক্লাস হলো না ঠিকই, পাওনা হিসেবে পেল বান্ধবীর সঙ্গে দেখা। ওখানে ওর বান্ধবীর বাড়ি, দু তিনটে বান্ধবীর বাড়ি। তো এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে যাওয়াতে তার বাড়ি গেলাম, কিছুক্ষণ ওখানে গল্পগুজব করলাম। কিছুক্ষণ বলতে একদমই অল্প সময়, কারণ ওরা যাবে মেলা। তো মেলার কথা শুনে রায়ের আবার মনটা একটু খারাপ হয়ে গেল, তার কারণ এতদিন মেলা বসেছে, ওকে একদিনও নিয়ে যেতে পারলাম না। কিছুটা পায়ের জন্য আর কিছুটা একা একা যাব তো সেই জন্য। একা একা যেতে কেমন লাগে, কারণ আমরা মেলা যখনই যাই, আমি, মা, দিদি, বিকি সবাই মিলে যাই। তো দিদিরা ফিরুক, তারপরে সবাই মিলে একসঙ্গে যাব। মেলা এখন কিছুদিন আছে, এই মেলাটা বসে ষষ্ঠী উপলক্ষে, থাকে ওই 15-20 দিন মতো। তো তার মধ্যে কোনো একদিন নিয়ে চলে যাব। তো চলো এখন বাড়ি ফিরে যাচ্ছি। ওই যে বললাম ওখানে বেশিক্ষণ বসিনি, অল্প কিছুক্ষণ গল্প করেই বাড়ি ফেরা। তো যাই গিয়ে দেখি আজকে আর পড়তে বসবে নাকি। অন্যদিন গান টান শেখা হয়, একটু টায়ার্ড হয়ে যায়, গিয়ে আর পড়তে বসতে পারে না। তবে আজকে চেষ্টা করব যাতে একটু পড়তে বসতে পারে, কারণ আজকে তো অনেকটা টাইমের আগেই বাড়ি যাচ্ছি সেই জন্য। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.